আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আজকের নতুন একটা রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি মোগলাই রেসিপি। আজকাল বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাই এভাবে যদি আপনি বিকেলে নাস্তায় সবজি দিয়ে মোগলাই তৈরি করে দেন তাহলে কিন্তু তারা তৃপ্তি করে খাবে। আর এই সবজি মোগলাই রেসিপিটা বানানো খুবই সহজ, খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু চেপে চেপে মেশাতে হবে। এতে করে আপনি যখন মোগলাইটা ভাজবেন তখন কিন্তু ক্রিস্পি হবে আর খেতেও খুবই ভালো লাগবে। যখন এই পর্যায়ে আসবে হাত মুঠি করলে মুঠি হয়ে যাবে আর ইজিভাবে সেটা ভেঙে যাবে। ওই পর্যায়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে হবে। আপনি যত ভালোভাবে এই ডোটা তৈরি করবেন আপনার মোগলাই রেসিপিটাও কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো আমার কিন্তু ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প কিছুটা তেল ডোয়ের উপরে ছড়িয়ে দিয়ে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনি তেল দিলে ডোয়ের উপরটা কিন্তু ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। তো একটি ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি আর এর মাঝে আমি মোগলাইয়ের ভিতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন চুলা আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি নিয়েছি ফুলকপি কুচি, গাজর কুচি আর বাঁধাকপি কুচি। তো প্রথমে দিয়ে দিচ্ছি গাজর আর ফুলকপি। যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই এগুলো প্রথমেই দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি বাঁধাকপি কুচিটা দিয়ে দিব।
এখন আবারও নেড়ে চেড়ে ভালোভাবে বাঁধাকপির সাথে অন্যান্য সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ওয়ান ফোর চা চামচ, গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা মিশানো হয়ে গেলে চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই সবজিটাকে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। তো এর মাঝে এই সবজিগুলো কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এগুলো একেবারেই যে বেশি সিদ্ধ করতে হবে তেমন না। আপনি যখন মোগলাই পরোটাটা ডুবো তেলে ভাজবেন ওই পর্যায়ে কিন্তু এই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এই সবজিগুলোর মধ্যে একটি ডিম অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে, তারপর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর এই সবজির পুরে যখন আপনি মোগলাইটা বানাবেন আর বানানোর পর যখন এটা পরিবেশন করবেন, খেয়ে সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে যে এটা কিভাবে বানিয়েছেন, এর এতটাই মজা হয়। তো সবজির সাথে ভালোভাবে ডিমটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি মেশানোর পর দুই মিনিট ভেজে নেব। বেশি ওভারকুক করার একদমই প্রয়োজন নেই, জাস্ট ডিমটা মেশানোর পর দুই মিনিট হালকা হাতে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এ পর্যায়ে এই পুরটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এর মাঝে কিন্তু মোগলাইয়ের ডোটা একদমই রেডি। আমি দুই মিনিট আবার হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আমি একটু গোল করে নিচ্ছি আর এখান থেকে আমি চারটা লেচি কেটে নেব। তো লেচিগুলো আমি একটু গোল করে নিচ্ছি। তো একটি লেচি দিয়ে আমি আপনাদের মোগলাই তৈরি করে দেখাবো, আর বাকি যে লেচিগুলো আছে আমি ঢাকনা দিয়ে এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি।
এখন বোর্ডে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে আমি যখন এই পাতলা রুটিটা বেলবো ওই পর্যায়ে কিন্তু ইজিভাবে বেলা যাবে। আপনি এখানে ময়দা বা আটা ছিটিয়ে দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু এটা তেমন ভালোভাবে বেলা যাবে না। আপনি যখন বেলবেন তখন কিন্তু এটা চেপে চেপে আসবে। তাই এভাবে তেল দেওয়ার পর যদি আপনি এই পাতলা রুটিটা বেলেন তাহলে কিন্তু খুব ইজিভাবে এভাবে বেলতে পারবেন। আর এটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো একটি পাতলা করে বড় রুটি বেলে নিতে হবে। আশা করছি দেখে বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বড় একটা রুটি বেলে নিয়েছি আর রুটিটা কিন্তু খুবই পাতলা। আর মোগলাই যখন আপনি বানাবেন রুটিটা কিন্তু অবশ্যই পাতলা করে বেলতে হবে। এখন মাঝ বরাবর আমি সবজির পুরটা ছড়িয়ে দিচ্ছি। চারপাশে কিন্তু একটু খালি রাখতে হবে, পুরো রুটিতে ছড়িয়ে দেওয়া যাবে না, জাস্ট মাঝ বরাবর ছড়িয়ে দিলেই কিন্তু হবে। এখন চারপাশ থেকে আমি মোগলাইয়ের ভাঁজটা দিয়ে দিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি। নর্মাল যে আমরা পরোটা তৈরি করি ঠিক সেভাবে কিন্তু Mughlai paratha তৈরির ভাঁজটাও দিতে হবে। একটু টেনে টেনে ভাঁজটা দিতে হবে আর ভালোভাবে একটু মুখটাকে সিল করে দিতে হবে। যখন ভাজবেন তখন যেন এটা বের না হয়ে আসে। তো আমি ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি আর এটা কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি মোগলাইটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এই Mughlai পরোটাগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। হাই হিটে কিন্তু এই Mughlai paratha ভাজা যাবে না, তাহলে বাহির থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না। যখন এরকম ক্রিস্পি হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি আরেকটা মোগলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে এই মোগলাইটাকে ভেজে নিয়েছি। এখন আমি এই মোগলাইগুলোকে আমি কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি। দেখতেই পাচ্ছেন একদম গরম গরম ধোয়া উঠছে। আর এরকম গরম গরম মোগলাই আপনি টমেটো সসের সাথে পরিবেশন করতে পারবেন, মাংসের ঝোলের সাথেও পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ। এই শীতের সিজনে বাজারে কিন্তু অনেক সুন্দর সবজি পাওয়া যায়। চাইলে কিন্তু এভাবে সবজি দিয়ে আপনি বিকেলের নাস্তার জন্য এই সবজি মোগলাইটা তৈরি করে দিতে পারেন। আশা করছি ছোট থেকে বড় সকলের এটা ভালো লাগবে আর সবাই কিন্তু মন ভরে এটা খাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।